আসসালামু আলাইকুম, জেপি এক্সপ্রেসে আপনাকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটা পার্সেল রেডি করা হচ্ছে, যেগুলো ডিনার সেট এবং কুকারিজ আইটেম। এই আইটেমগুলো খুব সেন্সিটিভ আইটেম, সেজন্য স্পেশালভাবে প্যাকেজিং করা হচ্ছে র্যাপিং পেপার এবং বাবল পেপার দিয়ে, এবং এই টোটাল পার্সেলটি উডেন বক্স করা হবে। দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিং কর্মীরা খুব দক্ষতা এবং সতর্কতার সাথে প্যাকেজিং করছেন। এই ধরনের আইটেম প্যাকেজিংয়ের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হয়। তাছাড়াও এই আইটেমগুলো ক্যারি করার সময় ঝাঁকুনিতে ভেঙে যাওয়ার শতভাগ চান্স থাকে, যার কারণে আমরা এই আইটেমগুলো তিনটি ধাপে প্যাকেজিং সম্পূর্ণ করি। প্রথম ধাপে আইটেমের সাথে কাটিং পেপার মোড়ানো হয় এবং দ্বিতীয় ধাপে বাবল পেপার মোড়ানো হয় এবং তৃতীয় ধাপে ককশিট দিয়ে উডেন বক্স সাইড কাভারেজ করে দেওয়া হয়, যেন বড় কোনো ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। আমরা বাংলাদেশ থেকে বিশ্বের যে কোনো দেশে তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে সকল ধরনের বৈধ পণ্য হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনিও যদি বাংলাদেশ থেকে ব্যবসায়িক পণ্য অথবা ব্যক্তিগত ব্যবহারের জিনিসপত্র আমাদের মাধ্যমে পাঠাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা ও নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনাকে আপনার পণ্য পাঠানো সংক্রান্ত সকল তথ্য দিয়ে সহযোগিতা করবেন।